আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, ঢাকা বোর্ডের এমসিকিউ সমাধান সেট নাম্বার হচ্ছে গ, ইসলাম ও নৈতিক শিক্ষা। আমি এখন মিলে এমসিকিউ মিলাবো, তোমরা সাথে সাথে মিলিয়ে নিও। 1 নাম্বার দেখো খ, 2 নাম্বার ক, 3 নাম্বার খ, 4 নাম্বার গ ঘ, 5 নাম্বার খ, 6 নাম্বার ক, 7 নাম্বার খ, 8 নাম্বার ঘ, 9 নাম্বার খ, 10 নাম্বার খ, 11 নাম্বার খ, 12 নাম্বার গ, 13 নাম্বার গ, 14 নাম্বার ঘ, 15 নাম্বার খ, 16 নাম্বার খ, 17 নাম্বার ঘ, 18 নাম্বার ক, 19 নাম্বার ক, 20 নাম্বার গ, 21 নাম্বার ঘ, 22 নাম্বার ক। তারপর দেখো 23 নাম্বার ঘ, 24 নাম্বার খ, 25 নাম্বার খ, 26 নাম্বার গ, 27 নাম্বার ঘ, 28 নাম্বার খ, 29 নাম্বার গ, 30 নাম্বার খ।